আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি জুলফে বাঙ্গাল কিতাবের একটি অসাধারণ কাজ। কাজটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের দৈনন্দিন জীবনে এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকি। জুলফে বাঙালি কিতাবে যত ধরনের কাজ রয়েছে সবই গুরুত্বপূর্ণ এবং 100% পরীক্ষিত। বিশেষ করে এই বইটিতে বশীকরণের বিভিন্ন ধরনের কাজ রয়েছে। কাজগুলি খুবই গুরুত্বপূর্ণ। 60টিরও বেশি আলাদা আলাদা কাজ রয়েছে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মহাব্বতের পলিতা। মহব্বত বলতে আসলে আপনারা সবাই বোঝেন, মহব্বত বলতে একজন স্বামী স্ত্রী একে একে অপরের প্রতি ভালোবাসা বা একটি ছেলে মেয়ের প্রতি ভালোবাসা। এই ভালোবাসা যদি না থাকে তাহলে সংসার জীবনে অশান্তি ঘটবেই ঘটবে। তাই এই কাজটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার জীবনে যদি এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে এই বইটি সংগ্রহ করতে পারেন। এখানে যেভাবে কাজটি করতে হবে সেটি হলো চাঁদের 14 তারিখের মধ্যে 60টি নকশা তালেব মাতলবের মায়ের নাম সহ লিখে 7 রাতে একই সময় মাতলবের বাড়ির দরজার দিকে তাক করে জ্বালিয়ে চলে আসবে। পিছনে ঘুরে তাকানো যাবে না। যদি তাকান তাহলে সব কষ্ট বিফলে যাবে। বইটিতে যেভাবে দেওয়া আছে ঠিক এভাবে পেয়ে যাবেন। এটি সম্পূর্ণ হাতের লেখা, হাতের লেখা। বইটি যার নামে এজাজত দেওয়া থাকবে সেই একমাত্র তার দ্বারা কাজ করলে কাজ হবে। যেমন দেখা যাচ্ছে আপনি ভিডিও দেখে দেখে কাজ করবেন, কাজ হবে না, কারণ আমরা এখান থেকে এজাজত দিয়ে দিব। যারা বইটি অর্ডার করবেন তার নামে এজাজত দেওয়া হবে, সে কাজ করলে অবশ্যই কাজ হবে। বইটি নিতে চাইলে স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি 200 টাকা অগ্রিম পেমেন্ট করলে আমরা আপনার ঠিকানায় কিতাবটি পাঠিয়ে দেব। কিতাবটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।